আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখিয়ে দেবো স্টুডেন্ট প্রাইসের মধ্যে কিছু চমৎকার স্টোন ওয়ার্ক করা ড্রেস। প্রাইস থাকবে কিন্তু স্টুডেন্ট প্রাইস, কিন্তু ড্রেসগুলো কিন্তু যে কোনো এইজের আপুরা কমফোর্টেবলি বানিয়ে পড়তে পারবেন। দোকানের ঠিকানাটা আমি দিয়ে দেবো, তার আগে এক পাশে নিয়ে আসেন। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, চারশো চব্বিশ নাম্বার শপ। যারা সরাসরি আসতে চান, এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six. চলুন সরাসরি আমরা প্রোডাক্টে চলে যাই। আজকে হ্যাজেল ড্রেসের মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে স্টোন ওয়ার্ক করা। ভাইয়ের হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের ওপরে একটা সুন্দর একটা কন্টেস্ট। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, এরকম প্রপারলি চিকেন কারি ওয়ার্ক করা, তার উপরে সুন্দর করে এরকম এই যে স্টোন করা থাকবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র নয়শো টাকা। ঠিক আছে, কত ভাইয়া? নয়শো টাকায় থাকবে। আচ্ছা, এটাও একটু খুলে দেখান ওড়নাটা। একটা ওড়না আমি খুলে দেখাচ্ছি। এই ওড়নাগুলো কিন্তু মূলত অনেকে ভাবেন যে বুটিক্সের জামার সাথে ওড়নার সাইজ পারফেক্টলি থাকে কিনা, এই জন্য আমি খুলে দেখাচ্ছি। দেখুন, এগুলো কিন্তু একেবারে পারফেক্ট পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? সাইজ কিন্তু একেবারে অ্যাকুরেট থাকবে। এর মধ্যে কালার থাকবে দুইটা, এটা একটা কালার আর এই সুন্দর একটা ব্লু কালার। এই ব্লু কালারটা দেখতে খুবই ভালো লাগছে। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর একটা কালার। আরেকটা ডিজাইনে চলে যাব, এই ডিজাইনটা একটু দেখান। এটার মধ্যে হ্যাঁ ওই গোল্ডেন কালারটা খুলে দেখান। অনেকগুলো ডিজাইন স্টকে চলে এসেছে নয়শো টাকা প্রাইসের মধ্যে। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের যে স্টোন, এগুলো যে গ্লু ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু আপনার সহজে উঠবে না এবং ফিনিশিং কিন্তু খুবই দারুণ। চিকেন কারি ওয়ার্ক করা, পুরো বডি জুড়ে এরকম সুন্দর করে কাজটা করা আছে। এটা হচ্ছে প্যানেলের কাজটা। আচ্ছা, ওড়নাটা দেখাতে হবে না, একই সাইজের ওড়না, ওড়না এবং পাজামা থাকবে সেম সাইজের। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালার এবং গোল্ডেন কালার। ঠিক আছে, আরেকটা ডিজাইনে দেখ চলে যাব। এই ডিজাইনের মধ্যে আবার এখন যেটা দেখাবো এটার মধ্যে আবার তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে গ্রিন কালারের ড্রেসটা, গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। একটু মানে গর্জেস টাইপের যারা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, নিচে কিন্তু এরকম এই যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পাজামা এবং ওড়নার সেট আপ করা থাকবে সুন্দর মতো। প্রাইস থাকবে সেম। কালারগুলো দেখিয়ে দেন, এরকম মাস্টার কালারটা পাবেন সেম ডিজাইনের মধ্যে। এই যে একটা কালার, তাই না? এই একটা কালার পাবেন। আর একটা হচ্ছে এই যে অলিভ কালার। এই চারটা কালার, সরি তিনটা বলেছিলাম আমি, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখুন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই সুন্দর মাস্টার কালার, এইটা হচ্ছে একটা অলিভ কালার মানে পাকা জলপাই কালার, আর এটা হচ্ছে একটা এই যে এই বটল গ্রিন টাইপের একটা কালার। ঠিক আছে, তো নয়শো টাকায় থাকছে প্রাইস। রেইনবো ড্রেসটা একটু দেখান। রেইনবো ড্রেসের মধ্যে পিঙ্ক কালারটা খোলেন।
রেইনবোর মধ্যেও চারটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। পিঙ্ক কালারটা ভাইয়া খুলুক, ততক্ষণে আমি কালারগুলো দেখিয়ে দিই। এই রেইনবো যে ডিজাইনটা খুলে দেখাবে এটার মধ্যে আপনারা ব্লু কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই যে ইয়েলো কালার পাবেন, সুন্দর এই গর্জিয়াস ইয়েলো কালার। তারপর কিন্তু অলিভ কালার পাবেন। চলুন ডিজাইনটা আমরা দেখে নিই। এইটা হচ্ছে ডিজাইনটা, পুরো বডি জুড়ে এরকম চিকেন কারি ওয়ার্ক করা। আর এই কাজটা কিন্তু মূলত এই যে দেখুন অনেক বেশি গ্লেজি, কিন্তু সিকোয়েন্সের কাজ সম্পূর্ণ, ঠিক আছে। ফুল বডি গর্জেস, নয়শো টাকার মধ্যে আমার মতে এটা একটা বেস্ট ডিল হতে পারে। স্টুডেন্ট বলেন আর হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য, অফিসে অথবা কোচিং কোথাও যাওয়া আসা করার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। চারটা কালার অ্যাভেলেবেল, তাই না? আচ্ছা, চারটা কালার। তো এই এইটা দেখিয়েছেন, এটা দেখিয়েছেন। এই ডিপ কালারের ড্রেসটা দেখেন, ব্লু কালারটা খুলেন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনই নতুন এসেছে, ইনটেক করা আছে এখনো। এই যে ব্লু কালার ড্রেসটা দেখুন, খালি চোখে দেখতে কতটা সুন্দর লাগতেছে ড্রেসটা। আমি যদি স্টোনের ফিনিশিংগুলো একটু কাছ থেকে দেখাই, এই দেখুন স্টোনগুলো কতটা সুন্দর করে করা আছে, পুরো গর্জিয়াস ড্রেস, ঠিক আছে। আবার এটার সাথে ওড়না এবং পাজামা থাকবে কন্টেস্টে, রেড কালারের সাথে কন্টেস্ট করা আছে। এই যে রেড কালার কন্টেস্টে পাজামা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এই যে মপ কালারটা পাবেন, তারপরে একটা এই বাদামি টাইপের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। ডিসপ্লেতেও যেই পরিমাণ ডিজাইন আছে, যেমন প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছি ওইটার মধ্যে কিন্তু এই যে জাম কালার আছে, মাস্টার্ড কালার আছে, এগুলো কিন্তু দেখানো হয়নি। তো আপনারা যখন সরাসরি দোকানে আসবেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। নতুন যারা আছেন তাদের জন্য লোকেশনটা দিয়ে দেবো। এটা হচ্ছে নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকলে কিন্তু হাতের বাম পাশে অ্যাপেক্স এবং লোটোর শোরুম আছে, তার ঠিক অপোজিটে কিন্তু জান্নাত ফেব্রিক্স, শপ নাম্বার চারশো চব্বিশ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।